শুভ সকাল বন্ধুরা। তো গতকাল ভিডিওতে শেষের দিকে বলেছিলাম যে এই শিব মূর্তির ভিতরে অন্যরকম কি আছে। তো অন্যরকম বলতে এখানে আছে শিবের ঘাড়ের উপরে সতীর দেহ। তো এই কথাটা কিন্তু দুটো আইডি থেকে বলতে পেরেছে। প্রথম আইডিটা হলো প্রিয়া টাইম স্টোরি দিদিভাই, দ্বিতীয় আইডিটা হলো প্রিয়া মণ্ডল বোন বলেছিল যে শিবের ঘাড়ে কোনো একটা দেবীর মূর্তি আছে, তো মূর্তিটা হলো সতীর দেহ। তো দুজনকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যদি কেউ বলে থাকো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর সবার নাম তো মনে নেই, কিছু মনে করো না প্লিজ বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, আমার ছেলেকে বললাম একসঙ্গে ছবি তুলবো আই, আর ছবি ক্যামেরা অন করার সঙ্গে সঙ্গে ও চলে গেলো পিছনে। সামনে আছে হনুমান মন্দির, আছে একটা বড় হনুমান মূর্তি। তো আমরা সেখানে যাচ্ছি, সঙ্গে আছে আমার ছেলে। তা চলো তোমরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা।
ঠকঠকালে হবে কি, কপালে তো নাই ঘি। তো আমরা তো এই মন্দিরটা অনেক কষ্ট করে দেখতে আসলাম। এটা হচ্ছে একটা বজরংবলীর মূর্তি। তো এখানে অন্ধকার হওয়ার কারণে আমরা ভালো করে অতটাও দেখতে পাইনি। আর এটা হচ্ছে পূর্ণিমার চাঁদ, তো খুবই সুন্দর লাগছিল আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এই যে পাহাড়ের উপরে যে বাড়িগুলো আছে, মনে হচ্ছে যেন জোনাকি পোকা লাইট জ্বলছে। তো খুবই সুন্দর লাগে এই দৃশ্যটা দেখতে। তো মনে হচ্ছিল ওখানে অনেকক্ষণ বসে থাকি, আসতে ইচ্ছে করছিল না, কিন্তু লাইট না থাকার কারণে তোমাদের সাথেও ভালো শেয়ার করতে পারিনি, আমরাও দেখতে পাইনি। তো সেই কারণে আর কি তাড়াতাড়ি চলে আসতে হলো।
অন্ধকার হয়ে যাওয়ার জন্য ঠাকুরটা ভালো করে দেখাতে পারলাম না। সুন্দর মূর্তি, অনেক বড়, কিন্তু কপালটা খারাপ হ্যাঁ করেছি। আর এর পাশে দেখা যাচ্ছে পাহাড়ের দৃশ্য, লাইট জ্বলছে। চলো বন্ধুরা এখন যাওয়া যাক যেদিকে। বজরংবলীর মূর্তিটা ছিল পঁয়ত্রিশ ফুট হাইট। যাই হোক, ভালোভাবে দেখতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। আর ফিরে আসার সময় একটা এখানে মন্দির ছিল, সেই মন্দিরের পাশে দেখলাম একটা গণেশ ঠাকুর, নতুনই মনে হচ্ছে গণেশ ঠাকুরটা এখানে আঁকা হয়েছে, মানে প্রতিস্থাপন করা হবে। তার সঙ্গে দুটো সিংহ মূর্তি আছে এখানটায়। আর এই মন্দিরটার মধ্যে একটা ছবি দেখলাম, মানে মনে হয় কোনো গুরুদেব হবে, মালা পরানো আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেউ যদি জানো তাহলে অবশ্যই বলবে এটা কোন গুরুদেব। আবার রং খেলার সব রং খেলছে এখানে। যাওয়ার সময় একবার একবার দেখে দিচ্ছি তোমাদেরকে। বা মহাদেব অনেক বড় এখানটা আছে, এই দেখো। এইটা বেশ আলো, কিন্তু ওই দিকটা অন্ধকার, ওই জন্য অতটা ভালো দেখা শেয়ার করা গেল না।
পার্বতীকে ঘাড়ে নিয়েছে, পার্বতীকে ঘাড়ে নিয়েছে।
হ্যাঁ,
মুখটা কোথায় আছে?
চলো। তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করলাম বিন্দুবাসিনী মন্দিরটা। আর এখানে প্যান্ডেল করা হয়েছে বাঁশ দিয়ে, মনে হয় কোনো অনুষ্ঠান হবে বা হয়ে গেছে, যাই হোক। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দির, আর এই পাশে মনে হয় থাকার ঘর বা কিছু একটা হবে। তো চলো বন্ধুরা নিচে যাওয়া যাক এবার। কই কী হলো?
এগেছি তো কই?
খুব সুন্দর এখানে আবির খেলা হয় দেখলাম, সন্ধ্যাবেলা তো সবাই আবির খেলছে। আমরা আজকে আবির খেলতে পারিনি, আগামীকাল ইচ্ছে আছে মতিঝর্ণার ওখানে গিয়ে আবির খেলবো। তো আজকের দিনটা এভাবে কেটে গেল। এখন হোটেলে যাব, আর রাত্রে কিছু খাওয়া দাওয়া করতে হবে। খুব খারাপ লাগছে অন্ধকারের জন্য, এটা কিছু শেয়ার করা গেল না। কোথাও বেড়াতে গেলে খাওয়া দাওয়া ঠিক মতো না পেলে মানে খুব ভালো লাগে না। আর এখানে একটা এলাম একটা কেকের দোকানে, তো তোমার দিদিভাই বলছে পেস্ট্রি কেক খাবে, তাই একটা কিনে দিলাম। আর যে খাচ্ছে, আর টাকাটা কিন্তু আমি দিইনি, টাকাটা দিয়েছিল সুদীপ্ত ভাই, তো খেলো। এবার চলো আমরা হোটেলে যাব। তোমাদেরকে একবার শেয়ার করছি হোটেলটা, যেহেতু আমরা কাল সকালে এখান থেকে বেরিয়ে যাব। আমাদের হোটেল ছিল তিনতলায় রুম। তো চলো বন্ধুরা ঢোকা যাক রুমে। চলে এলাম ঘর, এবার একটু ফ্রেশ হই, চা প্যান্ট ছাড়ি, হাফ প্যান্ট পরে একটু বসতে হবে।
এখানে এই পুচকিটা নাচ করছিল, নাচ করছিল হচ্ছে খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয় এই গানটাতে, কিন্তু গানটা তো দিতে পারিনি কপিরাইটের ভয়ে। আর এ কিন্তু নাচ শেখে না, ও নিজে থেকেই নাচ করে। আর ওর বাবা নাকি নাচ শেখাবে না, নাচ শেখালে নাকি বড় হয়ে বাবাকে আর চিনতে পারবে না, ওর বাবার এটাই ধারণা। তো সেই কারণে আর কি ওকে নাচ শেখায় না। কি বন্ধুরা, তোমাদের কি মনে হয় সত্যিই কি এরকম হবে? যদি তোমাদেরও ওর বাবার মতন একমত হয় কমেন্টে জানাবে, আর যদি তোমাদের মনে হয় অন্য কিছু সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর ওরাও আমার ভিডিও দেখে, কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবে। আর ওর বাবা এটাও বলেছে যে আমার মেয়েকে গান শেখাবো, কিন্তু ওর গানের মধ্যে কোনো ট্যালেন্ট নেই, আমি সেই ট্যালেন্টটা খুঁজে পাইনি। ওর মায়ের ওর ইচ্ছা নাচ শেখার, কিন্তু ওর বাবার জন্য কিন্তু ও নাচটা শিখতে পারছে না। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবু তুমি কি করতে চাও, নাচ না গান? ও বলেছে নাচ করতে চাই, আমি কিন্তু গান শিখবো না। তো বাচ্চাদেরও ইচ্ছার দাম দেওয়া উচিত।
আমাদের ডিনার করা কমপ্লিট, তো সেটা শেয়ার করতে ভুলে গেছি। আর এখন খাওয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আর এই দেখো সবাই আছে ঘরে।
আজকে করিনি জান।
আর আজকে ডিনারে ভাত খেলাম না, আমাদের বাড়ি থেকে আনা হয়েছিল লুচি, সেটাই ছিল, তার সঙ্গে মিষ্টি, এটা দিয়ে ডিনার করা হলো।
হ্যাঁ, পাঁচ টাকা করে এক্সট্রা ফ্রি চার্জ।
কেন
আমি লোকটাকে বলেছি আমরা যদি আমরা যা এমআরপি কুড়ি টাকা পঁচিশ টাকা লিখে, যে আমি বলছি এটা তো কুড়ি টাকা লেখা আছে, তো বলছে ফ্রিজের লেগে পাঁচ টাকা বেশি।
দাও ওদেরকে, ও তো দাদাদের দাও।
হ্যাঁ,
যে আমি বলছি আমরা যদি ওরকম করতাম তাহলে আমরা তো বিশাল বড় লোক হয়ে যেতাম। যে লোক
মানে এখানে বলছে কোল্ড ড্রিঙ্কসে পাঁচ টাকা করে বেশি নিচ্ছে, সেটা বলতে চাইছে। তো কিছু করার নেই, বাইরে এসে তো এটা মেনে নিতে হবে, তাই না? এটা আমাদের এলাকা তো না যে যা দাম তাই এমআরপি হিসেবে দামটা নিবো দিব। যাই হোক, বাইরে এসে কিছু করতে হয়, ঝাড়খণ্ড বলে এলাকা মানে একটা ভয় ভয় জায়গা লাগে, তাই না?
তো যাই হোক, তো খাওয়া দাওয়া চলছে এখন।
সবাই মিলে একসাথে বেড়াতে গেলে খুবই ভালো লাগে, একসাথে গল্প আড্ডা খাওয়া দাওয়া। আমরা কিন্তু সবসময় বেশি টাইমটাই একসাথেই থাকি, শুধু ঘুমানোর টাইমটাই যে যার রুমে ঘুমায়। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই দেখো সবাই মিলে আর কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর ওদিকে সুদীপ্ত ভাই রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি চলছে। তো অনেকটাই রাত হয়েছিল, রাত অনেকটা হয়নি কিন্তু আমরা তাড়াতাড়ি বাইরে গেলে ঘুমিয়ে নিই, আবার অনেক সময় গল্প করি। এই দেখো এখানে চলে এসছে আবারও সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর সুদীপ্ত ওদের পুচকোর সাথে আর হচ্ছে আমার ছেলের সাথে গল্প করছে। আর আমার ছেলে তো ফোন দেখাতেই ব্যস্ত, আর ওই পুচকিটাও কিন্তু ফোন দেখার জন্যই আমার ছেলের পাশে গিয়ে বসে আছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর এ খুবই দুষ্টু, এত দুষ্টু তা বলার কথা নেই। হাসিটা দেখেছো? হাসি দেখলেই বোঝা যায় মানুষের।
বেলকনির সামনে ইলেকট্রিকের তার আছে, সেই তারের উপরে পায়রাগুলো দেখো বসে আছে রাতের বেলায়। আর মনে হয় সারা রাত্রি ধরে ওরা এখানে বসে থাকে। আর আমরা এখন বেলকনিতে বসে আছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম এই সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুভরাত্রি জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আগামীকাল দেখা হবে, সকাল থেকে আমরা কী করছি আর কোথায় যাচ্ছি, আর রং খেলা আগামীকালই হবে। তো সবাই সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। শুনতে পেলে কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের এখানে, বৃষ্টি হবে এখনই।